Early to bed, early to rise makes a man healthy, wealthy and wise. এই কবিতাটা সকালবেলা বলতেই হচ্ছে, কারণ এত শীত দিয়েছে, বাবারে বাবা, থরহরি কম্প। সকালবেলা এটা বলেই উঠছি, এই কবিতাটা জোরে বলতে পারো উঠতে পারছি। আর এদের এখনো মধ্যরাত চলছে, চলুক, আমি আমার অফিস ঘরে যাই, কর্মে যোগ দিই। আর এই যে একজন অফিস ঘরে লেগে পড়েছে, এর রান্না প্রায় হয়েই গেছে। এই আরও সকালবেলায় ওঠে, একদম যাকে বলে সেই আর্লি টু বেড। তো চলো, সূর্যি মামাও দেখো, সূর্যি মামাও গুটি গুটি পায়ে উঠে পড়েছে। যেই আমি বলেছি সূর্যি মামাও গুটি গুটি পায়ে উঠে পড়েছে, আমার ক্যামেরাও লজ্জা পাচ্ছে যে তুই এত লেট করে উঠেছিস। লেট করে না গো, তাড়াতাড়ি উঠেছি, এর থেকে বেশি তাড়াতাড়ি আমি উঠতে পারবো না। তো চলো, সূর্যি মামাও কাজে যোগ দিক, আস্তে আস্তে তার তেজ বাড়াক, আমিও আমার ডিউটিতে যোগ দিই। আর দেখো বাসন কোসন কীভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, কারণ ওই 12:30টার সময় আমার এই শীতের মধ্যে বাসন মাজতে ইচ্ছে করছে না, বুঝেছো? তো চলো সবাইকে একটু গুড গুড morning বলে নি, ঠিক আছে? তো বন্ধুগণ, গুড গুড morning, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি সর্বাণী অনেকটা ভালো আছি। তো চলো সংসার ধর্ম পালন করি, কর্ম যোগ দিই, ঠিক আছে? দেখতে থাকো, সঙ্গে থাকো। বাসি ঘর ঝাড় দিয়েই আজকের কর্মজীবনটা শুরু হোক। এমনিতেই আমি মোটামুটি 4:45টার মধ্যে অ্যাটেন্ডেন্স দিয়ে দিই, কারণ আমার 6টা থেকে ওয়ার্কআউট হয় অনলাইন। তোমরা অনেকেই জানো যে আমি হার্বাল লাইফের সঙ্গে যুক্ত, প্রায় 3 মাসে 13 কিলো ওজন কমাই ফেলাইছি। তো মহা আনন্দের সঙ্গে কমিয়ে তো ছি, কিন্তু এখন আর পারতেছি না, তার কারণ এই ঠান্ডা। উঠতে উঠতে প্রায় 5:45 বেজে যাচ্ছে। আর 5:45টার সময় উঠে যদি আমি এই বাত্তান ঘষিং মাজিং না করি, রান্না না বসাই, ওয়ার্কআউট করতে চলে যাই, তো সত্যিই ওয়ার্কআউট করতে যে জমিতে ভূমিকম্প হয়, আমার ভেতরেও ভূমিকম্প হবে, কারণ প্রচুর লেট হয়ে যাবে, জানো তো। চলো, ছাড়িং দা বাসি নাইটি অ্যান্ড পরিং দা জামা, এবার লাগিং দা কাজে। আর আজকে সূর্যি মামা বেশ অ্যাটেন্ডেন্স দিচ্ছে, তার মানে কি বলতো, ঠান্ডাটা বেশ বেশিই পড়বে। যেদিনকে দেখবে কুয়াশা, মনে হয় যে ঠান্ডাটা আজকে বেশি, কিন্তু না, রাতের দিকে ঠান্ডাটা একটু কম থাকে। আর যেদিনকে একেবারে ঝাঁকানাকা সূর্যি মামা অ্যাটেন্ডেন্স দেবে, সেদিনকে দেখবে ঠান্ডাটা বেশি পড়বে। ঠান্ডার দিনে ঠান্ডা পড়বে না তাই হয়? ঠান্ডা যত থাকবে ততই ভালো, বিশেষ করে আমাদের গরিব মানুষের জন্য। সবজির দাম কম থাকবে, কারেন্টের বিল কম আসবে, তাই না? তো চলো কাজ করা যাক। তার আগে একটা সূর্য প্রণাম করব। সূর্য প্রণাম করা খুব ভালো, বলে নাম যশ প্রতিপত্তি খাতি, খাতি বলছি খ্যাতি, এগুলো নাকি বৃদ্ধি পায়, বুঝেছো? অত কিছুর দরকার নেই, কুনাম না হলেই হলো, দুর্নাম না হলেই হলো, সুনামেরও দরকার নেই, ওই যে দুর্নাম না হলেই হলো। তো চলো। এই হাড় কাঁপানো ঠান্ডা, তারপরে উঠতে দেরি হয়ে যাচ্ছে। উঠি আমি 4:45টায়, সেখানে উঠছি আমি 5:45টায়, 1 ঘন্টা লেট। তো এত লেট করলে কি হবে, বরমশাই তো ট্রেন আমার জন্য বসে থাকবে না, অফিসও আমার জন্য বসে থাকবে না। ঠিক টাইমেই ট্রেন আসবে আর ঠিক টাইমেই অফিস খুলবে। এর জন্য বুদ্ধি খাটিয়ে খাটিয়ে কাজ করছি যাতে তাড়াতাড়ি কাজ হয়ে যায়। তো চলো সব সবজিগুলো কাটিং শাটিং করে নিলাম, আর সরু সরু করে কেটেছি, ওই যে তাড়াতাড়ি রান্না করতে হবে। আর দেখো একখানা পোকা উকি দেয় টুকি দেয়, পোকাটারে বাদ দিয়ে নিই। সবই লাইফ থেকে এরকম বাদ দিচ্ছি, সব কিছু বাদ দিলে আর চলবে না, কারণ ওয়ার্কআউট একদিন না করলে না মনে হয় কি বলতো যেন 1 কিলো ওজন বেড়ে গেছে। এর জন্য তাড়াতাড়ি করে রান্না করে রান্নার পরে ওয়ার্কআউট করছি। দেখো কথা বলতে বলতে কি দেখিয়ে ফেললাম তোমাদের। এই টমেটোটার কি অবস্থা, এও যেন শুকিয়ে গেছে। যাই হোক, কিছু ফেললে চলবে না, সব একেবারে দিয়ে দিতে হবে। সব ছোটো ছোটো করে কেটে নিয়েছি, নিয়ে ব্যাস আজকে তরকারি হবে হাত মাখা তরকারি। সব শীতের সবজিগুলো দিয়ে নিয়েছি, নুন হলুদ আর দেবো জিরের গুঁড়ো, আর তেল দিয়ে বেশ ঝাঁকা নাকা করে মেখে নেবো। আর কি বলতো, দুই এক দানা একটু চিনি দিলাম, নাহলে না শীতের সবজি ঠিক টেস্টটা খোলে না, ঠিক না বলো? এই ধরনের সবজিতে না, নিরামিষ সবজিতে একটু চিনি চলে। আর দেখেছো এবার প্রথম খাবো আমি, মানে এই সিজনের প্রথম হচ্ছে পেঁয়াজ কলি। তো চলো ঢাকা দিয়ে দিই, ব্যাস ঢাকা দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে ঝাঁকানাকা সবজি, আর টেস্টও দারুণ। আর এদিকে গরম গরম জলে একটু আটাটা মেখে নিই। এই কাজটা হচ্ছে সব থেকে প্রিয় কাজ এই শীতকালে, এই গরম জলে আটা মাখা। আটাটাও নরম হবে, আর তার সাথে মাজতেও কোনো খাটনি নেই, সরি মাখতেও কোনো খাটনি নেই। মাজার কথা কেন করে ফেললাম জানো? ওই যে বাসন মাজা, ওই ট্যাঙ্কের জলে ভীষণ ভয়ানক ব্যাপারের জন্য আমার ভয়টা লাগছে, তাই মাজার কথা বেরিয়ে গেল মাখার কথা বলতে গিয়ে। ভাত উপর দিয়ে দিয়েছি, ওদিকে ডাল একটা সিটি দিয়ে নিয়েছি, তাই ডাল ঝটাপট হয়ে যায়। করেছি আজকে মুসুর ডাল, তাও আবার রসুন ফোড়ন দিয়ে। আর দেখো তরকারিটাও বলতে বলতে হয়ে গেছে, একবার মাত্র নেড়েছি, বেশি নাড়িং চারিংও করতে হয় না, বুঝেছো? আর পাঁপড় ভাজবো, ইনস্ট্যান্ট রান্না, ও তো 5 মিনিটের ব্যাপার, তাও আবার সাবুর পাঁপড়। তো চলো গ্যাসটা বন্ধ করে দিই, দিয়ে যেটা আমি বললাম সেই কর্মটা আমি শুরু করি। কি কর্ম দাঁড়াও দেখাচ্ছি। এই গ্যাস ট্যাস বন্ধ থাক। আমার মোটামুটি সময় কতটা লেগেছে জানো? ওই ধরে নাও আটা মাখাতে রান্না করতে মোটামুটি ওই 35 মিনিট মধ্যে আমার কমপ্লিট, কারণ কুকারে সিটি মেরে ডাল করেছি, আর ওই হাত মাখা তরকারি আর পাঁপড় ভাজতে তো মাত্র 5 মিনিট। আর ওই করতে করতেই আমি একেবারে কি করেছি না আটাটা মেখে নিয়েছি। দেখো নিজে যেটুকু শিখেছি আমি সেটুকুই একা নিজের মন মতো নিজে করি, ঠিক আছে? এইটা না করলে ওই যে আমার মন বলে যেন 1 কিলো বেড়ে গেল। আর শীতে সত্যিই যেন মনে হচ্ছে একটু বেড়ে চেড়েই যাচ্ছে, কারণ হাঁটাচলা কম হচ্ছে তো। মেয়েকে স্কুল থেকে আনতে যেতাম প্রায় 1.5 কিলোমিটার হাঁটা পড়তো, সেটাও হচ্ছে না। আর সন্ধ্যাবেলা আমি হুড়হুড় দাবাং করে একেবারে গান শুনতাম আর ব্যাস তুফান মেলের মতন উঠোনেই হাঁটতাম। চলো এইটা না আগে করতে পারতাম না, যখন আমার 81 কিলো ওজন ছিল না, এখন আমার 66 কিলো ওজন, 66 কিলোতে একবারে পা তুলে ফেলি, দেখেছো? এই পড়ে যাচ্ছিলাম, আবার নিজেকে সোজা করে নিলাম। চলো এই ওয়ার্কআউটটা করে এবার বরমশাইকে ডাকতে হবে, সেটাও কিন্তু বড় কাজ। নিজের বাচ্চা আর শাশুড়ি মায়ের বাচ্চা, দুই বাচ্চাকে তোলা সত্যিই পুরো ভয়ানক। নিজের বাচ্চা উঠবে না, কান্না করবে, আর শাশুড়ি মায়ের বাচ্চা কী করবে জানো, জোর করে তুলতে গেলে তোমারে কাদায় দেবে। এই হচ্ছে দুটোর মধ্যে ডিফারেন্স, ঠিক আছে? সে বুঝবে না, তার ট্রেন বসে থাকবে না, তার অফিসও বসে থাকবে না, কিন্তু সে তোমারে কাদায় দেবে।
চলো কোকোকে গরম গরম খেতে দিয়ে দিই। আর কোকোর জন্য এই ফাটা বাটিটা করেছি, আবার ভেবো না যে কোকোর এই বাটিতেই খায়, এটাই খায় না। আমি এটাই ভাত ওর মেখে টেখে দিই, দিয়ে তারপরে ওর যে খাওয়ার থালা সেখানে দিয়ে দিই, বুঝেছো? আর এই বাটিটা ইউজ করবো না। এতে কি করেছিলাম বলো তো, সবজি মানে একটু ঝোল ছিল, এটা শুদ্ধ স্টিলের জিনিস গ্যাসে বসিয়ে দিয়েছি, ব্যাস এ ফেটেও গেছে। আর এটা দেখো কেমন হয়েও গেছে। এটাই হচ্ছে কোকোর খেতে দেওয়ার বাটি করেছি। আবার বলছি এটা করে কোকো খায় না, জাস্ট মাখিয়ে ওর থালায় ঢেলে দিই। চলো সকালবেলা একটু গরম গরম খেয়ে নিক, ওর আবার ওষুধ খেতে হবে, শরীর ভালো না। এই যে কত ওষুধ কোকোর, সব কোকোর ওষুধ এগুলো।
কেন ঠান্ডায় যাবে যেতে পারবে
হ্যাঁ না, কোকোর গায়ে পাউডারটা দিয়ে দাও, দিয়ে দাও। আর স্নান করতে হবে না, খুব ঠান্ডা, পাউডারটা দিয়ে দাও,
না, না, আজ আর চান করে না।
পাউডার দিয়ে দাও। পাউডার দেয় তো, কুকুরের গায়ে পাউডার দিতে হয় না, দিয়ে দাও। কাকা পঞ্চ পাউডার মাখছে, ভুরুগুলো কালি উঠে গেছে, আবার ভুঁড়ি এঁকে দেবো। হ্যাঁ কাকা, নিচটাও দিয়ে দাও। ওরে বাবা লে,
ওই ঠান্ডায় যায়, পাতে গিয়ে পাহারা দেয় বুঝেছিস, ওই জন্য ঠান্ডা লেগে যায়,
নিচটা দিয়ে দাও, পেটের দিকটা এভাবে দিতে পারবো আমি? ওকে উল্টাও উল্টাও উল্টাও, না পড়ে যাবে তো।
ঠান্ডা লেগে যায়।
নাও নাও, ব্যাস দিতে হবে না। কোকো বাবু স্যান্ডেল পাউডার মাখে। মা কি খাওয়ালে বলো তো একটু মোটা হয়?
দেরি আছে এখন, দাঁড়াও আগে বাঁচি।
এমনি।
এমনি হবে? এ তো মনে হচ্ছে দেবাগ্নির কপি ক্যাট। দেবাগ্নিও রোগা, কুকুরও রোগা। হ্যাঁ চেহারা আর হচ্ছে না। কাল কি কান্না কেঁদেছে, একা একা ছিল, কেঁদে দু চোখে জল ভর্তি।
আর কেঁদেছে তো বটেই, তারপরে ঠান্ডাও লেগেছে, ওই জন্য চোখ দিয়ে জল পড়ে।
কাকা কাকা, এই তো 10 ml করে দিতে হবে, দাঁড়াও।
আয় কোকো আয় মানু।
সত্যি ভাবো না খেলে বলো।
দুদিন বাড়ি ছিলেন না, একদিন তো কি সুন্দর খেয়ে বেড়াবে, পায়ে পায়ে ঘুরবে।
খানে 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 খানে। হ্যাঁ গুঁড়ো করো ওষুধটা হাতে,
করতে না, কামড়াবে নাকি? এই ওষুধ কেনে?
ওটা বোধহয় তেতো।
পেয়েছো?
তো খেয়েছে। এই খেয়ে নে, ওষুধ খেয়ে নে, মারবো।
আর খাবে না। কর্তামশাই গোয়িং টু অফিস। আর চলো শীতের জাতীয় কাজটা করে নিই। এই যে নিয়ে যাচ্ছি, ওপরে দিয়ে দিই, দিয়ে মেয়েকে তুলবো। মেয়ে এখনও ওঠেনি, আসলে দেবাগ্নির শরীরটা খুব একটা ভালো না, ওই জন্য ঘুমোচ্ছে, ঘুমোক। আজকে কাজই কাজ, ভর্তি কাজ। কোকোর ঘরটা পরিষ্কার করে রেখে যায়, কিন্তু আজকে টাইম পাইনি। ওকে ওষুধ খাওয়াতে দেরি হয়ে গেল। এখানেই ক্যামেরাটা অফ করছি, নাহলে কি বলতো সত্যি সত্যি আমি ভাইরাল হয়ে যাবো। এরকম ক্যামেরা নিয়ে যদি কথা বলি ছাদে, কেউ যদি দেখে পাড়ার লোকজন, তো কালকে আমার আনন্দবাজার না হলে বর্তমানে ছবি তুলে দেবে, বুঝেছো? তো চলো এগুলো মিলে দিই। চলো কম্বল দুটো ঝাল লণ্ঠনের মতন ঝুলিয়ে দিই। আর কোথায় মেলবো ছাদে আমি বুঝে পাই না। তার কারণ কি বলতো, আমাদের ছাদটা হচ্ছে ডিস্কো ছাদ, একদিকে রোদ্দুর থাকে তাও 1 ঘন্টা পরেক্ষণই 1 ঘন্টা পরে অন্যদিকে চলে যায়। চলো রোদ দেখা কলা বেচা একসাথে করে নিই, একটুখানি বেলপাতা নিয়ে নিই। একটা বেলপাতা ভালো নেই, সব চক্র বক্র চক্র বক্র চক্র বক্র। আমাদের ছোটবেলা কেটেছে একরকম, আর আমার মেয়েদের মানে এখনকার বাচ্চাদের ছেলেবেলা কাটছে আর একরকম। আমরা বাপু সকালবেলা ঘি আলু সেদ্ধ দিয়েই ভাত একেবারে মহা আনন্দে খেতাম, এরা তা খাবে না, স্পেশাল কিছু করে দিতে হবে। তাই আজকে করলাম গোলা রুটি, একটু সুজি দিয়ে আর হচ্ছে ময়দা দিয়ে। চলো গোলা রুটি করতে করতে একটা পার্সেল চলে এসছে, কি পার্সেল আসছে তোমাদের দেখাই, ঘরে যাই গিয়ে খুলে দেখাচ্ছি। এই যে দেবাগ্নির জিন্স এসেছে, মোটামুটি খারাপ না, 384 টাকা, 200 টাকারও কম পড়েছে এক একটা, খারাপ না একদম। এটা একটু পাতলা, এখানে আবার কি রে বাবা, কিছু না, এমনি একটা সুতো, কিন্তু এইটা মোটামুটি কাপড়টা ভালো, বেশি মোটা আছে। যা এসেছে এসেছে, আমার কাছে ভালোই লেগেছে, তোমাদের কিরকম লেগেছে জানিও, ঠিক আছে? তোর কিরকম লেগেছে? ভালো? চল পরে দেখ। দেবাগ্নি একদম জিন্সটা পরেই তোমাদের দেখিয়ে দিল যে কেমন লাগছে। খারাপ লাগতেছে না, কিন্তু একটু ঢোল গোবিন্দ হয়েছে, মানে একটু বড় হয়েছে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের জন্য টাটা। সবাই ভালো থেকো আর সবাইকে তোমরা ভালো রেখো।